ভাঙড়ে শুট আউট, আততায়ীর গুলিতে ঝাঁঝরা ভাঙড়ের তৃণমূল নেতা তথা চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ভাঙড়ে শুট আউট, আততায়ীর গুলিতে ঝাঁঝরা ভাঙড়ের তৃণমূল নেতা তথা চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ। বৃহস্পতিবার রাত 10টায় ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার থেকে বাড়ি ফেরার পথে খালপাড়ে ঘটে ঘটনাটি। পর পর কয়েকটি গুলিতে ঘটনাস্থলেই প্রাণ হারান তৃণমূল নেতা রাজ্জাক খাঁ।
হয়েছে ঘটনাটা একটু বলেন।
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।